আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি একদম ইউনিক একটা রেসিপি, সেটা হচ্ছে অ্যাপেল বিস্কিট। এই ইউনিক বিস্কিটটা কিভাবে তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো একদম ইজি ওয়েতে। আমি এখানে মেজারমেন্ট দিয়ে দিচ্ছি, আর যা যা লাগবে সব কিছু ডেসক্রিপশনে আমি সুন্দরভাবে সাজিয়ে দিব, আপনারা ওখান থেকে লিখে নিতে পারেন। বিস্কিটটা বানানোর জন্য আমি প্রথমে 100 গ্রাম বাটার নিয়ে নিয়েছি এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি এবং সাথে নিয়েছি 3 টেবিল চামচ টক দই এবং 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল চামচ বেকিং পাউডার এবং 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স বা ভ্যানিলা সুগার। এখন আমি সবগুলো উপকরণ আস্তে আস্তে মিক্স করে নেব ভালোভাবে, আলতোভাবে। এই সব উপকরণ ভালোভাবে আমার মিক্স করানো হয়ে গিয়েছে। মিক্স হওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো 4 কাপ থেকে একটু বেশি ময়দা। ময়দাটা আমি আস্তে আস্তে মিক্স করব, অল্প অল্প করে, একসাথে সবগুলো ঢেলে দিব না, তাহলে দানা দানা বেঁধে যাবে। অল্প অল্প করে দিয়ে আমি সুন্দর একটা স্মুথ do তৈরি করব। ডোর এই পর্যায়ে আমার মনে হলো যে এটাকে হাত দিয়ে মিক্স করলে সুন্দরভাবে স্মুথ করা যাবে, তাই আমি হাত দিয়ে মেখে নিলাম এবং দেখেন সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে গেল। এবার আমি একটি কড়াইতে বাটার দিব 1 টেবিল চামচ পরিমাণ। এটা আমি কড়াইতে ভালোভাবে গলিয়ে মিশিয়ে নিব এবং চুলার আগুনটা আমি একদম লো করে একটা গ্রেটের সাহায্যে দুইটা আপেল কুচি করে নিব। এখানে আপনারা যে কোনো আপেল দিতে পারেন, আমি যেটা হাতের কাছে পেয়েছি ওইটাই দিয়েছি। দুইটা আপেলকে এরকম দেখানোর প্রসেসে কুচি করে নেবেন। আপেলগুলো কুচি হওয়ার পরে আমি এগুলাকে বাটারের হাঁড়িতে দিয়ে দিব, দিয়ে বাটারের সাথে ভালোভাবে স্মুথভাবে মিক্স করব। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি এবং 1 টিস্পুন দারচিনির গুঁড়া দিয়ে ভালোভাবে একসাথে মিক্স করে নিব। এবং পরে আমি চুলার আগুনটা একটু ধরিয়ে দিয়ে মিডিয়াম লোতে রাখবো, যেন আপেল থেকে যে এক্সট্রা পানি থাকে এটা শুকাতে পারি। এবং কিছু আখরোট নিয়েছি, আমি এটাকে কুচি কুচি করে নিব, এই অ্যাপেলের সাথে মিক্স করব।
বাদামটা মিক্স করার পর আমি পানিটা শুকানো পর্যন্ত এটাকে চুলার মধ্যে নাড়তে থাকবো এবং এটা একটা বিস্কিটের পুর তৈরি হয়ে যাবে। পানিটা শুকে একটু মাখা মাখা হয়ে যাবে। আমি বলে রাখি, এখানে আমি সল্ট ইউজ করি নাই, কারণ এখানে আমি সল্ট বাটার নিয়েছি এজন্য। আপনারা এখানে যদি সল্ট ব্যবহার করতে চান তাহলে 1 চামচ পরিমাণ সল্ট ইউজ করতে পারেন। এবার আমি ডোটাকে আলাদা আলাদা করে 4 ভাগ করে কেটে নিব। এবার আমি ডিজাইন করব বিস্কিটের। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে ডিজাইনটা করি। আমি এখানে যে কাটারটা ইউজ করতেছি এটা পিৎজা কাটার, একটা আপনি যে কোনো সুপার শপে পেয়ে যাবেন বা বাইরেও দোকানগুলোতে পেয়ে যাবেন। দেখেছেন খুব সহজে এবং ইজি ওয়েতে আমি সুন্দর একটা বিস্কিটের ডিজাইন করে নিলাম। এগুলো সবগুলো একসাথে আমি একটা বেকিং পেপারে নিয়ে বসিয়ে ট্রেতে করে 180 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের জন্য বেক করে আবার নিয়ে আসলাম। এটার উপরে আমি কিছু আইসিং সুগার মানে চিনি গুঁড়া ছিটে দিলাম ডিজাইনের জন্য। আপনারাও দিতে পারেন বা এটার উপর নারকেল গুঁড়াও দিতে পারেন। এই যে দেখলেন ইজি ওয়েতে হয়ে গেল আমার আপেল বিস্কিট। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।